কুড়ি টাকার সাতটা ফুচকা, আর আমরা বাঙালি ভাই কুড়ি টাকার সাতটা ফুচকা কখনোই খাবো না। এখন কনফিউজ যে কোনটা নেব। এটা হলো আমার তরফ থেকে রানীর জন্য গিফট। খুব সুন্দর লাগছে এই জায়গাটা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, এখন বাজে বিকাল চারটে। আমি এখন ওয়েট করছি অটো ধরবো, তাই আশা করি টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে অটো করে কোথায় যাব। হ্যাঁ, আমি যাব এখন গোপালনগর বিভূতি মেলা, আর আমার সাথে যাবে রানী, রানীর বোন এবং রানীর বোনের কিছু বন্ধুরা আসবে। ওই যে মনে আছে আগের বছরও ঠিক এই সময় তোমাদেরকে নিয়ে গেছিলাম গোপালনগর বিভূতি মেলায়, সেখানেই আজকে আবার যাচ্ছি। আমার যাওয়ার তেমন একটা প্ল্যান ছিল না, তবে রানী খুব জোরাজুরি করেছে আমাকে যাওয়ার জন্য, সেই কারণে কিন্তু আজকে যাচ্ছি। তবে আজ পড়েছে প্রচন্ড ঠান্ডা, সকাল থেকে সূর্যের মুখ আমরা কেউই দেখতে পাইনি, মানে হাত পা জাস্ট বরফ হয়ে যাচ্ছে ঠান্ডায়, এমন অবস্থা। আর ওয়েদারটাও দেখতে পাচ্ছ একদম কুয়াশা কুয়াশা টাইপের রয়েছে চারিদিকে, সকাল থেকেই আজকে এইরকম। আর প্রচন্ড ঠান্ডা হলেও কি হবে, রানীর প্রচন্ড ইচ্ছা যে এবারও বিভূতি মেলায় যাবেই আর আমাকে সাথে নিয়ে যাবে, যে কারণে রেডি হয়ে চলে এসেছি রাস্তায়। অটো আসার নাম নেই, যাই হোক অটো আসলে অটোতে উঠবো এবং মেলায় যাব আর প্রচন্ড মজা করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
Two thousand years later.
তো আমরা কিন্তু অটো থেকে নেমে গেছি, আর এই যে রানী আর রিমি দুজন প্রায় চলে এসেছি। চলো সামনের দিকে যাওয়া যাক। ভীষণ ঠান্ডা আজকে, কি বলবো, হাত পা পুরো একদম ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে, জমে যাচ্ছে, কি বলবো। এই যে আমরা চলেই এসেছি বিভূতি মেলা দু হাজার পঁচিশ। এটা হলো গোপালনগর হরিপদ হাই স্কুল, আর এই হাই স্কুলের মাঠেই কিন্তু এই বিভূতি মেলাটা হয়। তো আমরা সেখানেই হেঁটে হেঁটে যাচ্ছি। ফাইনালি আমরা চলে আসলাম কিন্তু মেলার যে এন্ট্রি গেট সেখানেই চলে এসেছি। এবছরের সব থেকে বড় ধামাকা অফার, যেটা হলো ফ্রি এন্ট্রি। অন্য বছর কিন্তু ফ্রি এন্ট্রি হয় না, কুড়ি টাকা কি তিরিশ টাকা এরকম করে টিকিট থাকে, বাট এবার কিন্তু ফ্রি এন্ট্রি। যাই হোক ঢুকে গেলাম কিন্তু মেলার মধ্যে। এখন বাজে কিন্তু সন্ধ্যা পাঁচটার, পাঁচটার সময় কিন্তু আমরা পুরো এন্ট্রি করলাম মেলার মধ্যে। যাই হোক প্রচুর আনন্দ হবে। রিমির ফ্রেন্ডরাও কিন্তু চলে এসেছে, ওই যে পিছন দিকে আছে ওরা। এখানে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সুন্দর একটা মূর্তি, আর এখানে লেখা রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিচরিত গোপালনগর হরিপদ ইনস্টিটিউশনের শতবর্ষের আলোকে বিভূতি মেলা দু হাজার পঁচিশ। যাই হোক এটা কিন্তু একদম এন্ট্রি করেই তোমরা দেখতে পাবে। এইদিকে হলো এন্ট্রি গেট, আর এই যে সোজা চলে আসলাম। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, এখানে তোমরা ছবিও তুলতে পারো। তো এখন আমরা এইগুলো ঘুরবো, যে এখানে প্রথমে রয়েছে পুলিশ সহায়তা কেন্দ্র, যদি কোনো প্রবলেম হয় তোমরা কিন্তু এখানে আসতে পারো। আর এখানে রয়েছে একটা বুক স্টল। চলো এখন আমরা ভিতর দিকে যাই। প্রথমেই চলে আসলাম এই জায়গাতে, খুব সুন্দর আহ হরিপদ স্কুলের ছাত্রছাত্রীরা কিন্তু এই সুন্দর ছবিগুলো এঁকেছে, ভীষণ সুন্দর। ও মাই গড, কতটা রিয়েলিস্টিক, জাস্ট দেখো। এখানে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটা ফটো ফ্রেম, আর এখানে বিভিন্ন বাংলার চিত্র রয়েছে, আর তার নিচে সেই সম্পর্কে লেখা রয়েছে। রয়েছে একটা বড় স্টেজ, যেখানে ফাংশন হয়, ডান্স হয়, কবিতা আবৃত্তি, গান, অনেক কিছু কিন্তু হয়।
ন্যায় এবারও আমরা বিভূতি মেলার আয়োজন করেছি।
তো যাই হোক, এখানে এখন একজন তার বক্তৃতা দিচ্ছেন।
এই বিভূতি মেলায় আমরা কারা, অর্থাৎ আমরা মানে আমাদের এই বিদ্যালয়
তো যাই হোক, এখানে আমরা দাঁড়াবো না, এখন আমরা সোজা চলে যাব মেলার ভিতরের দিকে।
অমর কথা
চলে এসেছে কিন্তু মেলার একদম ভিতরের দিকে। এই যে এইদিকে আছে নাগরদোলনা, এখানে মোমো, ফুচকা, আর ওদিকে রয়েছে আইসক্রিম। এই যে ফুচকার কিন্তু অনেকগুলো স্টল রয়েছে। আমরা ফুচকা স্টলে গিয়েও কিন্তু চলে আসলাম, কারণ কুড়ি টাকার সাতটা ফুচকা, আর আমরা বাঙালি ভাই কুড়ি টাকার সাতটা ফুচকা কখনোই খাবো না, যে কারণে আমরা ওখান থেকে ফিরে যাচ্ছি। একদম আহ মাঠের বাইরে যাব, ওখানে কিন্তু দশ টাকায় ফুচকা পাওয়া যায়, তো আমরা ওখানে যাচ্ছি এখন। আমরা চলে এসেছি ফুচকা খেতে, আর এখানে দশ টাকার সাতটা ফুচকা। এই যে আমরা দাঁড়িয়ে পড়েছি, এটা হলো আমার প্রথম ফুচকা। এটা হলো আমাদের লাস্ট ফুচকা। আমরা এখন চলে এসেছি একটা দোকানে, ইয়ারিং, নোজপিন, রিং এসব আছে, তো ক্লিপও আছে। তো আমার এই ক্লিপটা ভীষণ পছন্দ হচ্ছে, এখান থেকে দাম নিচ্ছে মাত্র তিরিশ টাকা করে। এটা পছন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। তুই ওই রিংটা নে, আমি কিনে দিচ্ছি তোকে। হ্যাঁ, আমি গিফট করছি। হ্যাঁ সিরিয়াসলি আমি গিফট করছি। দেখ কোনটা নিবি, যেটাই নিবি আমি তোকে দেবো। এই রিং গুলো আমার খুব পছন্দ হয়েছে, দেখ পরে দেখ, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এখন কনফিউজ যে কোনটা নেবে দুটো রিং এর মধ্যে কোনটা। এটা হলো আমার তরফ থেকে রানীর জন্য গিফট। আমি নিচ্ছি এই একটা স্টার ক্লিপ, আর এখানে দুটো ইয়ারিং আছে, এই একটা আর এই একটা, বাট এটা আমার বেশি পছন্দ হচ্ছে, যে কারণে আমি এটা নিচ্ছি।
জানো তো, এবছর এন্ট্রি করার জন্য কোনো রকম টিকিট না কাটতে হলেও মেলার মধ্যে এসে প্রত্যেকটা দোকানেই যেটাই কিনবে সেটার কিন্তু ডবল দাম। শুধুমাত্র জিনিসপত্র কেনাই নয়, যে কোনো কিছু খাবার খেতে গেলেও কিন্তু ডবল দাম। যেমন একটু আগেই আমরা ফুচকা খেতে গেছিলাম, তো কুড়ি টাকায় সাতটা ফুচকা দিচ্ছিল, কিন্তু আমরা বাইরে গিয়ে খেলাম দশ টাকায় সাতটা ফুচকা। অর্থাৎ মেলার বাইরে কিন্তু তুমি যেই দামে জিনিসপত্র পাবে, মেলার ভিতরে এসে কিন্তু তোমাকে ডবল দাম দিয়ে সেগুলো কিনতে হবে। বেশ অনেক কটা দোকানই আমরা ঘুরে ফেললাম, তবে এখানকার দোকানদার কাকুদের কাছে জিজ্ঞাসা করলাম যে জিনিসপত্রের এত দাম কেন? তো ওনারা বলল যে এই মেলার যারা কমিটি আছে তারা কিন্তু এই বছর দোকানদার কাকুদের কাছ থেকে প্রচুর টাকা নিচ্ছে। একটা স্টলের একজন কাকিমা বলল যে এখানে যতগুলি দোকান বসেছে সবগুলি দোকান মিলিয়ে প্রায় আশি লক্ষ টাকা ধার্য করেছে কমিটির লোকেরা। আর সকল দোকানদারদের সেই টাকা দিতে গেলে কিন্তু জিনিসপত্রের দাম তো বাড়াতেই হবে, সেই কারণে কিন্তু বাইরের থেকে এখানে জিনিসপত্রের দাম ডবল হয়ে গেছে। মেলাতে ফ্রি এন্ট্রি হলেও আগের বছরের তুলনায় এবছর কিন্তু মানুষজন খুবই কম রয়েছে দেখতে পাচ্ছি। তোমরা যারা আমার আগের বছরের বিভূতি মেলার ভ্লগটা দেখেছো তোমরা অবশ্যই জানো যে আগের বছরটি কতটা পরিমাণ ভিড় ছিল, আর এখন দেখতেই পাচ্ছ চারিপাশে হাতে গোনা কয়েকজন মাত্র মানুষ রয়েছে। আগের বছর কিন্তু প্রদর্শনীর অনেক জিনিস ছিল দেখার মতো, কিন্তু প্রচুর জিনিস ছিল এই মেলার মধ্যে, কিন্তু এই বছর সেগুলো আমি কিছুই দেখতে পাচ্ছি না। ঘুরতে ঘুরতে আমরা মেলার প্রায় শেষ প্রান্তেই চলে এসেছি। এই দোকানের এই গ্লাসের কাপটা আমার ভীষণ পছন্দ হয়ে গেল, কিন্তু ওই যে আকাশ ছোঁয়া দাম, যেই কারণে চলে আসতে হলো দোকান থেকে। এখন আমরা চলে এসেছি একটা মোমো স্টলে। এখান থেকে রানী বললো যে মোমো খাবে, তো যাই হোক এখন আমরা এক প্লেট মোমো অর্ডার করে দিলাম। এখানে পাওয়া যাচ্ছে steam momo and fry momo, তবে ওই যে আকাশ ছোঁয়া দাম। রানী এখানে নিয়েছে স্ট্রিম মোমো, যেটা পাঁচ পিস দাম নিয়েছে কিন্তু পঞ্চাশ টাকা, আর ফ্রাই মোমো নিলে পাঁচ পিসের দাম কিন্তু সত্তর টাকা পড়বে। এবার মেলাতে আমি এসেছি মেনলি এই নাগরদোলার জন্য, আর এখন কিন্তু আমরা নাগরদোলার একদম পাশেই রয়েছি। তো রানীকেও বারবার বলছি যে চল আমরা নাগরদোলাতে উঠি, বাট ও বেচারির ভয় লাগছে সেই জন্য কিন্তু উঠতে চাইছে না। তাই আমি আর গুড্ডু এখানে টিকিট কেটে নিলাম, আর ফাইনালি কিন্তু নাগরদোলাতে উঠেছি। আমাদের টিকিট কাটতে কিন্তু লেগেছে আশি টাকা করে পার পার্সন। তো যাই হোক ফাইনালি আমি কিন্তু প্রথমবার এই নাগরদোলাতে উঠলাম, আর আমার ভীষণ ভয় করছে, কি বলবো তোমাদের।
ও মা গো! কি ভয় লাগছে, কি ভয় লাগছে! বাহ! ও বাপরে! আমি উপর থেকে নিচের দিকে তাকাতেই পারছি না। কি ভয় লাগছে!
ইরি ইরি দো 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 ইরি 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 দোলাচ্ছে দোলাচ্ছে।
ও বাবা, দুলছে কেন? দুলছে কেন এরকম করে?
ওরে ওরে ওরে
এত ভয় করছে আমার।
ওরে ওরে ওরে।
ওদিকে আমি তাকাবোই না। হার্টবিট পুরো বেড়ে গেছে ভাই। আমার খুব মজা হয়েছে, কিন্তু হেভি আমার গলা ভেঙে গেছে, এত চেঁচিয়েছি।
তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা যারা উপরে উঠলে নিচের দিকে তাকাতে ভয় পাও, তোমরা যেন কখনোই ভুল করে এই নাগরদোলাতে ওঠো না। এর আগে আমি কিন্তু মাঝারি সাইজের নাগরদোলাতে উঠেছি, কিন্তু এইবার ফার্স্ট টাইম আমি কিন্তু এই বড় নাগরদোলাতে উঠলাম।
হ্যাঁ, অনেক ভয় লেগেছে, কিন্তু অনেক মজাও হয়েছে আমার। নাগরদোলা থেকে নেমে আমরা এসেছি একটু ডান্স দেখতে। ছয়টি বাচ্চা মেয়ে রবীন্দ্রসঙ্গীতের তালে তালে কত সুন্দর ডান্স করছে দেখো। কিন্তু ওই যে কপিরাইটের ভয়, তাই তোমাদের গানটা শোনাতে পারলাম না। তোমরা কিন্তু এই মেলাতে এসে ফার্নিচারও কিনতে পারো। স্টেজের একদম ডান দিকে বসেছে কয়েকটা ফার্নিচারের স্টল। এই ঠান্ডার মধ্যে মেলা থেকে কি কি খাবো কিছুই বুঝতে পারছি না। আইসক্রিম তো ঠান্ডার মধ্যে খাওয়াই যাবে না, তো রানী এখানে আমাকে গরম গরম পাঁপড় ভাজা কিনে দিল। পাঁপড় ভাজা খেতে খেতে মেলার মধ্যেই পায়চারি করে বেড়াচ্ছিলাম আমরা। আর দেখতে দেখতে কি করে কেটে গেল কিন্তু দু ঘন্টা। আর মাত্র দুদিন পরে এই বছরটাও শেষ হয়ে যাবে। তবে আমার এই ভ্লগটা তোমরা হয়তো বছরের একদম শেষ দিনেই দেখতে পাবে, তাই আমার এই ভ্লগটা হতে চলেছে এই বছরের শেষ ভ্লগ। যাই হোক, চলো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরাও তাহলে বাড়ি যাই এখন। আর আজকের ভ্লগটিও তাহলে এখানেই শেষ করছি। অগ্রিম তোমাদেরকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।